Good morning and welcome back to our channel. আশা করছি সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। ঘড়ির কাঁটা এখন সকাল 8টা থেকে আজকের ব্লগটা স্টার্ট করছি। ঘুম থেকে উঠেই সকালে উঠোনে একবার করে প্রথমেই বেরিয়ে চারিদিকটা একটু দেখে নিই, পরিবেশটা, রোদ উঠলো কেমন ঝলমলে। তারপরে গাছগুলো তো দেখতেই হয়, কোন গাছে লেবু ধরলো, কোন গাছে বেগুন ধরেছে, আর কি কি ফুল সকালবেলায় ফুটেছে, এই সমস্ত কিছু আর কি। তো উঠোনে বেশ চড়া রোদও উঠে গেছে 8টার সময়। গরমকাল পড়লেই একটু সকাল সকালই রোদটা উঠে যায়। এরপর স্নান টান করে এলাম ঠাকুর ঘরে, আর তারপরে পুজো টুজো সেরে এখানে রোমিও বসে রয়েছে। ওকে আজকে স্নান করানোর কথা, কারণ আজকে ওর বার্থডে। ও বেলায় মায়েরা এমনি ঘুরতে আসার কথা ছিল, আবার ওর বার্থডেটা একই দিনে পড়ে গেছে, ওই জন্য ও বেলায় আসবে। তো এখানে রোমিও এখন বসে রয়েছে, ওর মাংস ভাত এইসব করবো। দুপুরে আজকে মেনুতে রয়েছে, এখানে সৌরভ খেতে বসেছে, আমিও খেতে বসবো। আজকে মেনুতে রয়েছে ভাত, তারপর চুনো মাছ ভাজা, আলু ভাজা, ইলিশ মাছ, অম্বল, মিষ্টি, পায়েস, শাক ভাজা, তারপরে চিকেন। আমরা এখন খাওয়া দাওয়া করে নিই, দেখতে থাকো।
সন্ধ্যাবেলায় এখন আবার তোমাদের সামনে এলাম। তো প্রথমে গাছে বিকালে উঠে জল টল দিলাম, অনেক গাছ বসানো হয়েছে, সেই গাছগুলোতে একটু মেনটেন করতেই হয়। তো গরমকাল পড়ছে এখন, তো একটু বেশি করেই জল দিতে হয়। সেই গাছে জল দিলাম, খাবার জল তুললাম, সন্ধ্যে টন্ধে দিলাম, গোপালকে খেতে দিলাম। তারপরে মায়েরা এখনও আসেনি, মা আর দুই দিদি আসবে আর এখন সন্ধ্যাবেলায়। তারপরে সবাই মিলে একসাথে রোমিওর বার্থডেটা সেলিব্রেট করা হবে। চলো দেখতে থাকো। তো মায়েরাও আসবে একটু পরে, মায়েরা এমনি আসার কথা ছিল, আবার আজকে রোমিওর বার্থডেও পড়ে গেছে, তো ভালোই হয়েছে, সবাই একসাথে কেক কাটিং করা হবে। রোমিওর কেক আনতেই সৌরভ বেরিয়েছে। এরপর রোমিও যেখানটা কেক কাটবো ওখানটা একটুখানি সামান্য বেলুন দিয়ে ডেকোরেশনগুলো করব। সৌরভ এলেই করবো, আমি খুব একটা বেলুন ফোলাতে পারি না।
আর এখন প্রচণ্ড গরম হচ্ছে বলে এসি চালিয়ে ঘরের মধ্যে একটুখানি রেস্ট নিতেই এলাম। ভাবলাম তোমাদেরকে তো অনেকটা শেয়ার করা হলেও সকাল থেকে, এখন সন্ধ্যেবেলায় কিছুই শেয়ার করা হয়নি, ঘরটর গোছানো হয়ে গেছে। আর যেহেতু এখন প্রচণ্ড গরম পড়েছে, মানে গাছগুলোয় দুবেলা করে জল দিচ্ছি, কিন্তু তাও গাছগুলো ঝিমিয়ে যাচ্ছে। আরও যখন বৈশাখ জ্যৈষ্ঠ মাসের গরম আসবে তখন কী হবে জানি না। শীতকালে এতটা জল দিতে হয়নি, শিশির পড়তো রাতে, আর সকালে একদিন না জল দিলেও গাছগুলো ঠিকঠাক থাকতো। তো চলো দেখতে থাকো।
তো মায়েরা চলে এসছে। এখানে আমি ম্যাঙ্গো ফুটি, তারপর মিষ্টি সব একসাথেই বার করেছি। আর এখানে ঘরের মধ্যে সবাই বসে রয়েছে। আর রোমিও অনেক দিন পরে, প্রায় এক মাস মতো পরে মাকে দেখে ও আর একদম মায়ের কোল থেকে নামবে না। এই যে মাকে নিচে বসতে হয়েছে আর মায়ের কোলেই ও বসে রয়েছে। এই যে রোমিওর কেক চলে এসছে। প্রত্যেক বছর একই রকম কেক হয়, এবছর সাদার জায়গায় খালি হলুদ করানো হয়েছে। 4 বছর রোমিওর বয়স, 4 বছর পূর্ণ হয়ে গেল দেখতে দেখতে। একদম ছোট্ট এই সেদিনে আমাদের বাড়ি এসেছিল। আর এখন ও আগুনকে খুব ভয় পায় প্রচণ্ড পরিমাণে, সেই জন্য আগুন দেখে কিছুতেই আর সামনের দিকে মুখ রাখবে না, একদম মুখ ঘুরিয়ে সৌরভের পিছন দিকেই চলে যাচ্ছে। কেকটা কেটে নিই। রাতের ডিনারে রয়েছে আজকে চিকেন চাউমিনই সবার জন্য আনা হয়েছে। খাওয়া দাওয়া করে নিই, মায়েরাও একটু পরে বাড়ি চলে যাবে।
সবাই এখন বাড়ি চলে যাচ্ছে, তো সবাই যখন আসে সন্ধ্যাবেলায় বা সব কিছু গোছানো সব কিছু পরিষ্কার করা করতে থাকি, তখন মানে মনে হয় বাড়িতে লোকজন আসবে, খুব ভালো লাগে। আর সবাই যখন এই রাতে চলে যায় তখন মনে হয় যে আরেকটু যদি থাকতো। আর এখন রোমিও এই যে ফাঁকা বাড়িতে একদম দৌড় দিচ্ছে এ মাথা থেকে ও মাথা, আর দিদি এই বলটা নিয়ে এসেছে। ভিডিওটা এখানেই আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night, tata.